বিষ টিষ দিলে আবার এই ফুলটা আটকাইব, আর যদি বিষ না দেন তাহলে আটকাইতো না। আপনার যদি অসুখ হয়, অসুখ হলে আপনার ডাক্তার ধরা যাইবে না, ডাক্তার দানা গেলে তার ওষুধ খাই ভালো হবে না। সার দেন লাগবে, গোবর দেন লাগবে, গাছের আগাত বীজ দেওয়ান লাগবে, গাছের খরা যদি মরে থাকে তা দেওয়ান লাগবে, এরপরে যদি মাটির চড়ে থাকে পানি দেওয়ান লাগবে।
পেঁপে একটি সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। পুষ্টিগুণ বিবেচনায় পেঁপে অনেক ফলের চেয়ে এগিয়ে রয়েছে। তাই পেঁপের আরেক নাম পাওয়ার ফ্রুট, কারণ এতে রয়েছে অনেক রোগের নিরাময় ক্ষমতা। পেঁপে কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষিপ্রেমী এবং কৃষির সঙ্গে জড়িত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষির নিয়মিত পর্বে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের রহিমপুর গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা জনাব সুজন মিয়া বাণিজ্যিকভাবে একটি পেঁপের বাগান চাষ করেছেন। আজ আমরা পেঁপে চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করব। আর সঙ্গে আছি আমি ইউনুস আলী। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম।
আপনার এলাকায় অনেকে অনেক ধরনের ফসল চাষ করছেন, কিন্তু আপনি এই পেঁপে চাষে কিভাবে উদ্বুদ্ধ?
জি, পেঁপে চাষটা উদ্বোধন করছি আমি, গ্যাস এবার করছিলাম, বাদে পানি কোনো মার দিছে, আমি সুখ সুবিধা করতে পারলাম না। না হয়তো এবার আশাতে আবার করছি যে খেতে দুইটা ফসল করছি, একটা মরিচ করছি আর একটা পাবদা চাষ করছি। আগে মরিচটা লাগাইছি আর পরে পাবদা লাগাইছি, তো দুটোরে একবারে উঠছে। একবার উঠার মধ্যে পাবদা মনে হয় ফলন ভালোই আছে, এবার গ্যাস এবার থেকে হালকা কিছু কম।
কত বছর আগে থেকে আপনি পেঁপে চাষের সঙ্গে জড়িত?
এটা হলো দুই বছর চলছে,
বর্তমানে কতটুকু জমিতে পেঁপে চাষ করছেন?
তিন কাটা
আপনার এলাকায় কি তেত্রিশ শতাংশ এক বিঘা?
না পঁয়ত্রিশ শতাংশ এক বিঘা।
কেউ যদি পঁয়ত্রিশ শতাংশ জমিতে পেঁপে চাষ করেন তাহলে কত টাকা খরচ হতে পারে?
কত টাকা নিস? পঞ্চাশ হাজার টাকা ধরে রাখেন।
এই খরচটা কি কি খাতে হতে পারে?
এই খরচটা কী কী হতে পারে? খেতে সার লাগবে, গোবর লাগবে, বিষ লাগবে, ব্যবহার জাত মিলাই লাগবে। তো সময় ব্যক্তি হিসাব আমরা রাখি না, কিছু মানে তো নিজের ক্ষেত হিসাব রাখতে পারি না, এ আনি দিয়ে দিই।
এক বিঘা জমিতে টোটাল খরচ বাদ দিয়ে কত টাকা লাভ করা সম্ভব?
এটা আপনি ক্ষেত্রে যা খাওয়ান দিবেন, যা ফলন দেবেন তা লাভ হতে পারে, এটা তো লাভের কোনো হিসাব করা যাবে না।
আচ্ছা,
কেন গতবার আমার যে পাবদা হয়েছিল তো নিশ্চয়ই আমার দুই লাখ টাকা আমদানি হলো, তারপর আমি আশি হাজার না বিরাশি হাজার টাকা আমদানি করছিলাম। বিষয় বিরাশি হাজার কারণে এক দুইটা গাছে পাবদা আসছিল, এটা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওজন হয়েছিল। আর গেছে এবার এবার তো আছে মনে হয় সেটা সব গাছ সমান না, কিছু কিছু এই গাছে কিছু কিছু কম পাইছি আমি।
এই বছর কি পেঁপের ফলনটা কি কম? আচ্ছা, কোন কি কারণে হতে পারে এটা?
কি কারণে হয়েছে রোগটা আমি ধরতে পারি, নিজে কইতে পারি না কি কারণে যে হইলো, কি কি মরিচের চারা লাগিয়ে হয়েছে না না এবার তো বড় করান দিছে করান দিছে এটা কইতে পারলাম না আমি কি দোষে যে হইলো। কারণ
আপনি তো সাথী ফসল হিসেবে জমির মধ্যে মরিচের চাষ করছেন, মরিচের চাষ করছেন, এই মরিচ থেকে কিরকম টাকা আসছে?
মরিচ চাষ করছি, তাহলে মরিচের ফসল আমার ভালো হয়েছে, চাষ করছি। হ্যাঁ, মরিচ থেকে ভালো টাকা আসছিল, যে এক দুই পাতের টাকা আছিল, আর ধুলে দুই পাত তুলছিলাম, দুই পাতের টাকা কিছু কম আইছিল, এটা দাম পাইছি না।
আচ্ছা, এই পেঁপের বাজারে চাহিদা কেমন?
পেঁপে বাজার চাহিদা অন্য অন্য আপনার থেকে চাহিদা বেশি, যাইতে দেরি গেছে, কৃষিরা নিতে ব্যাপারে নিতে দেরি নেই, অন্য অন্য থেকে পাঁচ টাকা কেজিতে বেশি থাকে।
বছরে কোন সময় পেঁপে চাষ করলে ফলন ভালো হয়?
বছরের পয়লা চাষ করতে গেলে তো কার্তিক মাসে পয়লা লাগানো যাতে ধরেন না জ্যৈষ্ঠী আষাঢ় মাসে উঠতে তাহলে এবার হয়তো দাম থাকে বেশি। এবার অন্য অন্য সপ্তাহের আগে আসতে পারে, এবার আপনার সপ্তাহের দাম থাকে চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি তাই বেচা যায়।
পেঁপে চাষের জন্য কোন ধরনের মাটি সবচেয়ে ভালো?
এই চিকনে মাটি না ভালো মাটি না, মাঝের সাইজ মাটিটা সব থেকে ভালো।
পেঁপে চাষ করার জন্য জমিটা কিভাবে প্রস্তুত করেন?
পেঁপে চাষ করার জন্য দুধ খেতে একটা ফসল করেন তাহলে তিন বাইতে তিনটে তিন হাত তফাতে একটা বেড কারণ লাগবো, আর যদি অন্য ফসল করেন তা পাঁচ বাই বেডটা কারণ সবটা লড়তে লড়তে দুই একটা ফসল মোটামুটি ভালো হয়। আর একটা করলে তিন বাই তিন করার লাগবে, মাঝে কেল দেওয়ার লাগবো, তিনটে করে চারটে করে জ্বরে শ্বাসের ক্ষেত দুরুস হয়।
কয়টা চাষ করেন? পেঁপের চারাগুলো কিভাবে রোপণ করেন?
পেঁপে চারা রোপণ করে দুধ আপনি গুঁটা আনলে গুঁটা আনতে পারেন, আমি গুঁটা আনছি না, তাহলে আমি চারা কিনে আনছি পঁচিশ টাকা পিস কিনে আনিয়ে আমি এনে লাগাইছি।
হুম, সারি থেকে সারি এবং চারা থেকে চারা কতটুকু দূরত্ব রোপণ করতে হয়?
এই তিন থেকে চারটা দিতে পারবেন, পাঁচটা দিতে পারবেন, যত ঘন দিবেন তত গরম ফলন ভালো হইব, খেত মাল এক পাতলা যাবেন আপনাকে মালও পাতলা হইব।
এটা কি চতুর্দিক দিয়ে কি স্কোয়ার ফিট সাইজ?
চতুর্দিক দিয়ে ধরলে দুধ ক্ষেত দুধ এক ডাল ডালটা এক ডালে দিতে পারবেন, চতুর্দিক দিয়ে ডালটা চতুর্দিক দিয়ে দিতে পারবেন, যেন খেত পানি না বাজে, পানি বাজলে খেত আমার পাতলা সার মরে যাবে।
তেত্রিশ শতাংশ জমির জন্য কি পরিমাণ চারা লাগে?
তেত্রিশ শতাংশ জায়গা পরিমাণ দুধ চার বাই চার দেন তো পারবো সারা পড়বে চারশো টাকা, আর পাঁচ বাই পাঁচ বাই চার দিলে পড়বে তিনশো তিনশো ছাড়া।
গাছে ফুল ফল আসার পর কি কি পরিচর্যা করতে হয়?
পরিচয় মাটিটা সার, জৈব সার, বিভিন্ন সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, বিভিন্ন সার দেওয়া ফলন নানা লাগে।
কোন জাতের পেঁপে সবচেয়ে ভালো ফলন হয়?
লেপলিপি
Red lady.
Late lady
আচ্ছা, আপনি যে পেঁপে চাষ করছেন এই চারাটা কত টাকা পিস দরে কিনলেন?
পঁচিশ টাকা পিস।
পেঁপের চারা লাগানোর পর থেকে উঠানো আগ পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়?
এই মাটিটা সার, বীজ, বিভিন্ন সার দিয়ে বের করছি।
পেঁপের চারা লাগানোর কতদিন পর থেকে বাজারজাত করতে পারেন?
এই বাজারজাত করতে পারি ধরেন লাগানোর পর থেকে পাঁচচল্লিশ দিন মাথার মধ্যে দুটো একটা করা আইসে আসে, পাঁচচল্লিশ দিন তুলনা জানাতে তিন মাস সাত তিন মাসের মধ্যে আমরা তুলতে পারবো। আর যত বড় করবো তত আমরা ফলন ভালো ওজন হবে, ছোটো তুললাম তো তিন মাসে তোলা যায়।
পেঁপে চারা লাগানোর আগে তেত্রিশ শতাংশ জমিতে কি পরিমাণ এবং কি কি সার দেওয়া লাগে?
এই মাটিটা সার, জৈব সার, ভিটামিন, লাল সার, ছয় সাত জাত মিলে লাগাই লাগে আসি।
কি পরিমাণ দেওয়া লাগে?
এই ধরনের কাটা তো পরে প্রায় দশ কেজি থেকে বারো কেজি।
চারা গজানোর পর সারটা কতদিন পর পর দিতে হয়?
সারা গজানোর পর প্রায় একুশ দিনের মাথায় লাগাইলে পরে সারা যেমন হালকা একটা ড্যাম লইব, এরপর সারা সাতটা দিলে খাইতে পারবো, এছাড়া খাইতে পারবো না।
এভাবে কতবার দেওয়া লাগে?
এটা আপনি এক মাস পরে দিতে পারেন, বিশ দিন পরে দিতে পারেন, আপনি যত খেত খাওয়ান দিবেন তত আপনার সারা দূরত্ব আসবে, দূরত্ব ফলন আইব। এটা আপনার কাছে এটা আমি নিজে বলি না, এটা আমি চালায় খাওয়ান দিচ্ছি, চালায় সারা আসছে, ফলন চালায় আইছে।
সেচ দিতে হয় কি?
পানি পানি দেওয়ার পরে পানি দিয়ে লাগানোর যন্ত্র ছাড়ি দিতে হইব।
কতদিন পর পর দিতে হয়?
এই মাটি চলে গেলে লাগে, আর মাটি না চললে দেওয়া লাগবে না।
সাধারণত চারা রোপণের কতদিন পরে গাছে ফুল আসে?
ষাট দিন, দেড় মাস পরে ফুল আসবে, তিন মাসের মধ্যে পাতা তুলতে পারবেন।
এই পেঁপের চারা কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমি সঙ্গে গেছি মোবাইলেতে নার্সারিতে খবর লইছি, নার্সারিতে খবর লই কইছে বাদে আসবাদে আমি হিনতে আনছি গে।
এক বিঘা জমিতে কতগুলো পেঁপে চারা লাগে?
এক বিঘা চোদ্দ আপনি গণ দিলে লাগবে চারশো, আর পাতা দিলে লাগবে তিনশো।
সাধারণত পেঁপের চারা রোপণের পর থেকে কতদিন পর্যন্ত এই গাছ থেকে ফল সংগ্রহ করা যায়?
তিন মাস
তিন মাস পর্যন্ত।
তুলন যা
যদি কেউ স্বল্প পরিসরে এই পেঁপে চাষ করতে চায় তাহলে কিভাবে শুরু করতে হবে?
শুরু করতে যে নাই নামটা দেওয়ার সারা লাগাবেন, সারা দুধ গুটা আনলেন, গুটা আনতে পারবেন। এরপরে সারা কিনলে সারা সব থেকে ভালো, গুড়া থেকে সারা ভালো। কেন আমরা বললাম কৃষি মানে সারা তুলতে পারি না, তো আমরা সব থেকে সারা কেনাটাই ভালো সব থেকে।
এই পেঁপের গাছের গোড়ায় মাটি দিতে হয় কি?
মাটি দেওয়া যাবে না, মাটি সারা খালি যে মাটি বেড়ে মাটি তুলবেন সেই বেড়ে মাটি দেওয়া লাগবে, অন্য মাটি দেওয়া যাবে না। অন্য মাটি দিলে গাছে তো মাটি মেঘে জাম মারে সারা মরে যাবে
পেঁপে গাছে কোনো রোগবালাই হয় কিনা?
না। পেঁপে গাছে লোক বলে একটা মনে প্রথম যে ক্ষেতটা লাগাইবেন এটা মেডিসিন চুন চুন দেয় যে ক্ষেত্রে ভাইরাস না দেয়, এই সিস্টেমে লাগাই লাগবো।
একসাথে সব পেঁপে উঠে ফেলেন না আস্তে আস্তে উঠে বিক্রি করেন?
আস্তে আস্তে উঠে বিক্রি করি।
এই পেঁপে তাই বিক্রি করেন?
এই পাতাটা আমি কৃষি আড়তে নিয়ে নিয়ে যাই কৃষকের কাছ থেকে।
আপনি যে পেঁপেটা চাষ করছেন তার সর্বমোট কত টাকা বিক্রি হতে পারে?
আমি পাতাটা বিক্রি করছি বা ওখানে বিক্রি গেছি না দুই পাতে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা গেছে গেছে এবার গেছিলাম বিরাশি হাজার টাকার মতন। ওখানে জায়গা যায় না গেলে আবার পরে পরে বলতাম কত যেটা।
এই বছর কীরকম আশা করতেছেন?
এবারে আশা করতে তো ফলনটা যেমন এবার আসে কম, তো ষাট সত্তর হাজার টাকা আসতে পারে, এবার ফলনটা কম।
একটি গাছ থেকে আনুমানিক কি পরিমাণ পেঁপে তোলা হয়?
একটি গাছ থেকে আমি এখন তুলছি আপাতত কিছু গাছ তো পাঁচটা, কিছু দশটা, এখন তুলতাম পাঁচটা ছটা কিছু গাছ তো তুলতে পারব।
বর্তমান বাজারে পেঁপে কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে?
বর্তমানে বাজারে কিছুদিন বাজার আগে বিয়াল্লিশ টাকা কেজি বেচেছিলাম, পরে বেচছিলাম পঁয়ত্রিশ টাকা। যখন আমি নেই না নিলে বাদে কইতাম না, পনেরো দিন ধরে কইতাম না।
আমরা তো এখানে দেখলাম আপনি সাথী ফসল হিসেবে এই মরিচের চারা চাষ করছেন।
হ্যাঁ, মরিচের সারা সারা মরিচের ফলন ভালো আছে, ফলন মোটামুটি ভালো পাইছে। আগে দুই বাতে আমি টাকা পাই না, এগুলো সস্তা গেছিলো, এই মনে হাজার টাকা আটশো টাকা মন বেচছি। আর পরে যে দুই বাত পাইছি ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা মন বেচছি।
আপনার তো মেইন ফসল হচ্ছে পেঁপে, কিন্তু আপনি সাথী ফসল হিসেবে চাষ করছেন মরিচটা, কিন্তু এই মরিচ চাষ করাতে আপনার পেঁপের ফলনে কোনো তারতম্য হয়েছে কিনা?
মেন পেঁপে মরিচটা না, তা তো হয়েছে না, হয়েছে না, অন্য কোনো সমস্যা দিচ্ছে না আমার।
হ্যাঁ, গাছের এমনি কোনো সমস্যা হয়নি। তাহলে এক আপনি শুরু করছেন পেঁপে, ফাঁকে দিয়ে আপনি মরিচটা পেলেন।
পরে মরিচ মরিচ
পেঁপে চাষের সুবিধা অসুবিধাগুলো একটু বলেন,
এই তো মনে মনে সুবিধা পেঁপে গেছে আমার ভালো দিছে, খারাপ দিছে না। সুবিধা আমি ভালো পাইছি,
কেন অসুবিধা কিছু নেই?
কোনো সুবিধা পাইছি না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক দর্শক আমার কাছে দেখে আয়া কেমন হয়েছে, সবাই দেখে যাচ্ছে কপাল মনে ভালোই হয়েছে, দর্শক ভালোই হয়েছে, তুমি কই জ্ঞান খেলে। আমি আমি নিজের নিজের বুদ্ধি বুদ্ধি করছি, কেউ কাছে বুদ্ধি লইছি না, নিজের বুদ্ধিতে করছি।
অনেক সময় দেখা গেছে পেঁপে গাছের ফুল ফল ঝরে যায়,
জোরে যে আগে কৃষি গাছে কৃষির সাথে বুঝা বুঝ করে কিছু বিষ টিষ দিলে আবার এই ফুলটা আটকাইব, আর যদি বিষ না দেন তাহলে আটকাইতো না। আপনার যদি অসুখ হয়, আপনার যদি অসুখ হয়, অসুখ হলে আপনার ডাক্তার দ্বারা যাইবেন, ডাক্তার দ্বারা গেলে তার ওষুধ খাই ভালো হবে না। তো এটা এমনই, এটা আপনাকে এত লক্ষণ বুঝে বুঝে ডাক্তার দ্বারা যাওয়ান লাগবো, যে ওষুধ আনন্দ লাগবো।
আপনি কতদিন পরে পর আপনি স্প্রে করতে হয়?
এই আপনার কে তো দেখতেছেন আজকে পনেরো দিন পরে আবার একটা কে তো লোক ধরে আছে, তার করণ লাগবে। যদি লোক না ধরে তারা পাঁচ দিন দশ দিন বাইরে সমস্যা নেই, এর ভিতরে করেন দালানি লাগে আসে। এমন আছে এক মাস পরে তার মাসে পনেরো দিনে দুইবারও দালানি লাগতে পারে, এটা খেতের সাথে লোক।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকিবেন।